এখন সব থেকে বড় ব্যাপার হলো নিরীহ মানুষ আত্মহত্যা করছে। আপনারা দেখতেই পারছেন নর্থ থেকে সাউথ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি কেউ না কেউ আত্মহত্যা করছে। যারা 40 বছর হয়ে গেছে ওয়েস্ট বেঙ্গল এসেছে, 50 বছর হয়ে গেছে ওয়েস্ট বেঙ্গল হয়ে গেছে, তাদের মধ্যে একটা ভয়ভীতি ব্যাপার হয়ে এসেছে। কেন যেভাবে আসামে ইলেকশনের পরে বৈধ ভোটারদের নাম কেটে এবং তাদেরকে এনআরসি এবং ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া, তো বাংলায় সেই সিস্টেমে তাদের বক্তব্য বাংলায় সেই ইমপ্লিমেন্ট করছে।
এই যে
তো সেই জায়গায় মানুষ খুব প্যানিক এবং এই প্রতিবাদে আমরা নেমেছি। যারা ধরুন আজকে তাদেরকে আমরা হারাচ্ছি, প্রত্যেকদিন কাউকে না কাউকে হারাচ্ছি, তার জন্য কোনো বিচার নেই সেন্ট্রাল গভর্নমেন্ট।
এই যে
এক এক করে মানুষ মারা যাচ্ছে, আত্মহত্যা করছে, কেন হবে এটা?
একের পর এক মৃত্যু, মানুষের জীবন নিয়ে এই যে ছেলে খেলা কিভাবে দেখছেন?
দেখুন, বাংলার মাথার উপরে যখন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, যেভাবে বাংলা মানুষের চিন্তা ভাবনা করছেন এবং ওনারা আমাদের নির্দেশ দিয়েছেন যে কড়াকড়ি ভাবে ব্যাপারটাকে দেখবার জন্য এবং মানুষের যেন কোনো রকম অসুবিধা না হয়, ফর্ম ঠিকঠাক করে ফিল আপ হয় এবং বৈধ ভোটার যারা রয়েছে কেউ যেন তালিকার বাইরে না যায় সেটাকে দেখতে বলা হয়েছে, সেটাই কিন্তু আমরা করছি। এবং দেখবেন সারা বাংলায় তৃণমূল কংগ্রেসের কর্মীরা কিন্তু ক্যাম্প খুলে বসেছে এবং যখন ওনারা পরিষেবা দিচ্ছে কখনো এটা দেখছে না যে বিজেপি ফ্যামিলি থেকে এসেছে, সিপিএম ফ্যামিলি বা আদার কোনো পার্টি। এখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখনই পরিষেবা দেন উনি সাধারণ মানুষ জন্য যেন সকলেই সমানভাবে পায়, সেই জায়গায় পরিষেবার জায়গায় কোনো ডিফারেন্সিয়েশন নেই।